সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিও শুরুতে যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা প্রথম বিয়ানের গাভী। গাভীটার বয়স এখনও 2 দাঁত হয় নাই। ফার্স্ট ল্যাকটেশনের একটা গাভী। গাভীটা থেকে আপনারা সকাল বিকাল মিলে দুধ পাবেন 15 থেকে 16 লিটার। আপনারা যারা ভালো জাতমানের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন, এমনকি বছর বিয়ানো গাভী খুঁজতেছেন, তাদের জন্য মূলত আজকের এই গাভীটা। আমি যদি গাভীটা সম্পর্কে আপনাদেরকে একটু বলি, দেখেন মাথার দিকটা দেখেন কতটা ছোট, পিছের দিকটা কতটা ওষার, আর অনেকটাই লম্বা একটা গাভী, আর খুব শান্তশিষ্ট। এই যে গাভীটা ধারবাট আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন চারটা বাট চার জায়গাতে স্কোয়ার বাট যাকে বলে, বাসার যে কেউ গাভীটা থেকে দুধ দহন করতে পারবে, কোনো সমস্যা নাই। গাভীটা কোনো নড়াচড়া করে না, খুব শান্তশিষ্ট একটা গাভী। যারা মনে করতেছেন যে ভবিষ্যতে গাভীর খামার দিয়ে লাভবান হবেন, তাদের জন্য তো মূলত আজকের এই প্রথম বিয়ানের গাভীটি। ভিডিওর শেষের দিকে আমি গাভীটার বাচ্চাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাচ্চাটাও খুব ভালো বাচ্চা হয়েছে, সাথে ষাঁড় বাচ্চা আছে। এই যে দেখেন বাচ্চা, আমি আপনাদেরকে দেখাচ্ছি ষাঁড় বাচ্চা। এছাড়াও গাভীটি সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান, ডিসক্রিপশনে ফোন নাম্বার আছে, ফোনের মাধ্যমে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমার খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। এছাড়াও 15 লিটার দুধের গাভী থেকে 25 লিটার দুধের গাভী আমার খামারে সবসময়ের জন্যই থাকে।